সুপ্রভাত বন্ধুরা, গাজীপুর জেলায় ছোট্ট একটি গ্রামে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। প্লিজ আজকের ভিডিওটা তোমরা দেখে নিও। আর এখন আমরা বেরোচ্ছি, বেড়াতে যাচ্ছি। দেখো, এখন আমি, আমার ছোটো বাপি, বড় বাপি আর ওর বাবা চারজনই বেরোলাম সকালে রেডি হয়ে। আর প্রচুর গরম পড়েছে, তাই হালকা পোশাক পরেই বেরিয়ে গেলাম, অন্য আর কোনো কিছু করলাম না। আর ছোটো বাপি ওর বড়দার কোলে বসে আছে। দেখো, বাইরে সিনারিটা কিন্তু খুবই ভালো, প্রাকৃতিক পরিবেশ একদম, গাছে গাছে আম কাঁঠাল সবই ভরা, মানে খুবই ভালো লাগছে। আর এখন আমি এসেছি মন্দিরে পুজো দিতে। এটা হচ্ছে জয়দেবপুর বাজারের কালী মন্দির। দেখো, মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমার ছোট বাপি সিঁড়িতে বসে আছে, আর আমি কিন্তু মন্দিরের বারান্দাতে এখন বসে আছি। আর ওর বাবা গেছে ওদিকে লিচু আম কিনতে। এই দেখো, অনেকেই পূজা দিয়ে বের হচ্ছে।
অর্ণব, কি হয়েছে?
পূজা টুজা দেওয়া কমপ্লিট, আর একটু বেরিয়ে টেরিয়ে এসে এখন আবার বাড়ির জন্য রওনা হচ্ছি। এখন কিন্তু আমরা ট্রেনে করে যাব, ট্রেনে উঠবো এখন, ট্রেন করে বাড়ি যাব। আর সাথে দেখো আমার ভাইয়ের মেয়ে আর ভাইয়ের বউ আছে, ওরা আমাদের বাড়িতে যাবে। আর এসে গেছে, আমরা ট্রেনে উঠেছি। এই দেখো, এখন আমরা আর আমরা কিন্তু সিট পাইনি, যেহেতু আমাদের ট্রেনে ওঠার ট্রেন ছিল না, হঠাৎ করে আসবে। লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ।